আলাইকুম সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আমরা রয়েছি ঢাকার শনির আখড়াতে। শনির আখড়াতে আমরা দেখাবো আজকে আপনাদেরকে একটা ফ্ল্যাট রিজনেবল প্রাইসে বিক্রি করে দেওয়া হবে। তো যারা শনির আখড়াতে ফ্ল্যাট খুঁজছিলেন তাদের জন্য কিন্তু এক্সক্লুসিভলি আমরা নিয়ে আসছি। এটা sonirakhra sonirakhra বাস স্ট্যান্ড থেকে হাতের বাঁ দিকে ঢুকতে হবে। তো এই জায়গাটা আপনারা যারা দেখতে চাচ্ছেন তাদের জন্য বলছি, আমরা সেই জায়গাটাতে চলে আসছি। তো জায়গাটা হচ্ছে একতা টাউন আবাসিক ভবন জায়গাটার নাম। এটা হচ্ছে গোবিন্দপুর যাত্রাবাড়ি sonirakhra. আর এই পাশে একটা গার্মেন্টস আছে, তো এই গার্মেন্টসের পাশ দিয়ে কিন্তু এখানে ঢুকতে হবে। তো দর্শক, এই গার্মেন্টসটার পাশ দিয়ে এই যাত্রাবাড়ি শনির আখড়ার এই বিল্ডিংটা আট কাঠা জমির উপরে দশতলা একটা বিল্ডিং। তো দর্শক, এই দশতলা বিল্ডিংয়ের পাশেই আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দশতলা বিল্ডিংয়ের ভিতরে আপনাদেরকে দেখাবো একটা ফ্ল্যাট। এটা তিনতলা, চারতলাতে, লিফটের তিনে এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। বিল্ডিংটি তিন বছর হয়েছে নির্মাণ করা হয়েছে। যারা নিতে আগ্রহ আছেন তারা সরাসরি মালিক লেখা যে নাম্বারটা আছে সে নাম্বারে আপনারা কল দিবেলেই হবে, সরাসরি মালিক আপনাদের সাথে যোগাযোগ করবে। এই যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারটা হচ্ছে সরাসরি মালিক। এই নাম্বারে কল দিলেই আপনারা সরাসরি মালিক পক্ষ পেয়ে যাবেন এবং বিক্রি কিনতে পারবেন। আমরা দেখাচ্ছি এখানে পার্কিং হচ্ছে যৌথ, এটা কিন্তু শেয়ার আকারে বিল্ডিং করা হয়েছে। পার্কিং যৌথ, লিফট একটা এবং চারটা করে ইউনিট করা হয়েছে। সিলিন্ডার গ্যাস কিন্তু ব্যবহার করা হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন। এখানে সুপরিসর গাড়ি পার্কিং, নিচে যেমন নামাজের জায়গা আছে, রয়েছে কমিউনিটি হল আর সাবমার্সিবল পাম্প কিন্তু আছে এখানে। পানির সমস্যা নেই, চব্বিশ ঘন্টা পানি থাকে এখানে, যেহেতু নিজস্ব সাবমার্সিবলে কিন্তু পানি ওঠানো হচ্ছে। আর লিফটটা একদম কমপ্লিট। আপনারা যারা নিতে চান তারা এই নাম্বারটাতে কল দিবেন। আর বিজ্ঞাপনের জন্য আমাদের নাম্বার তো আপনারা জানেন, যে নামাজের ঘর রয়েছে, এখানে অফিস কক্ষ রয়েছে। তো এই হচ্ছে নিচের এবং বাইরের অংশ। তো দর্শক, আমরা এখন যাব উপরে, উপরে যেয়ে দেখব কি কি আছে। তো চলুন আমরা আপনাদেরকে উপরে নিয়ে যাচ্ছি, ফ্ল্যাটের ভিতরে নিয়ে যাব এবং ফ্ল্যাটগুলো আপনাদেরকে দেখাবো, যে ফ্ল্যাটটা আপনাদের দেখানোর জন্য নিয়ে আসছি। দর্শক, আমরা রয়েছি তৃতীয় তলায়, লিফটের তৃতীয় তলায়, মানে মানে বিল্ডিংয়ের চতুর্থ তলায়, লিফটের তিন, বিল্ডিংয়ের চার। তো দর্শক, আমরা ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করার আগে যে লিফটটাও দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে করিডোরটা, করিডোরটা বেশ বড় আছে, এখানে আপনি জুতার র্যাক ট্যাক রাখতে পারবেন। ফ্ল্যাট সুন্দর, একদমই টাইলস করা, খুবই সুন্দর ফ্ল্যাট। দামটা আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, মাত্র আটান্ন লক্ষ টাকায় আপনি কিন্তু কিনতে পারবেন এই ফ্ল্যাটটি, ফিক্সড প্রাইস, দামাদামি করার সুযোগ নেই। ড্রয়িং ডাইনিংটা একসাথে বড় আছে, তিনটা বেডরুম, দুইটা বাথরুম এবং দুইটা বারান্দা করা হয়েছে। একটা তিন চারজন পাঁচজনের ফ্যামিলির জন্য খুব সুন্দর একটা অ্যাপার্টমেন্ট এবং কম বাজেটে মাত্র আটান্ন লক্ষ টাকায় আপনি পাচ্ছেন, লিফট সহ সব সার্বক্ষণিক সিকিউরিটি সুবিধা সম্বলিত এবং মেইন রোড থেকে কাছাকাছি। দর্শক, এটা হচ্ছে একটা বেডরুম, এটা গেস্ট বেড বা চাইল্ড বেড। এটা হচ্ছে মাস্টার বেড, এটার সাথে কিন্তু অ্যাটাচড একটা টয়লেট আছে এবং অ্যাটাচড একটা বারান্দা আছে। আর এখানে হচ্ছে, এখানে কিন্তু ছোটোখাটো আলমারি করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলমারি করে দেওয়া আছে, ক্যাবিনেট করে দেওয়া আছে, যে দেখতে পাচ্ছেন দর্শক। এই পাশে খোলা, এটা দক্ষিণ পাশ, আর এই পাশে রয়েছে ওয়াশরুম, এটা হচ্ছে অ্যাটাচড, এখানে কমোড দেওয়া আছে। আর একটা ওয়াশরুম আছে যেটা, যেখানে প্যান ইউজ করা হয়েছে, আমি আপনাদেরকে সেটাও দেখাচ্ছি। দর্শক, যারা এই ফ্ল্যাটটি ক্রয় করতে চান তারা সরাসরি মালিক পক্ষের সাথে যোগাযোগ করুন। মালিক পক্ষের নাম্বারটা কিন্তু জিরো ওয়ান এইট দিয়ে শুরু, এই নাম্বারে কল দিলে হবে। এটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘরে কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা আছে এবং ছোটোখাটো ক্যাবিনেট কিন্তু করে দেওয়া আছে এখানে দর্শক। এবং চব্বিশ চব্বিশ মিটার পলিশ স্টাইলস দিয়ে কিন্তু ফ্লোরটা করা হয়েছে। ফ্লোরটা একদমই সুন্দর। এ পাশে রয়েছে আরেকটা বেডরুম, এটা হচ্ছে গেস্ট বেড। এখানে কিন্তু একটা দেখতে পাচ্ছেন আলমারি করে করা আছে এবং এখানে কিন্তু সুন্দর একটা বারান্দাও রয়েছে, সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে বারান্দাটা।
দর্শক, এই হচ্ছে বারান্দা, আর এটা হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটাও সুন্দর আছে। তো দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটা আপনার কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন। সবাইকে ধন্যবাদ, এখন শেষ করছি এখানে।